three zero, মানে যেটাকে আপনার সাত বাইশ বলে বা সাত উনত্রিশ বলে, সাত বাইশ বলে, এটা এসির জন্য ইউজ হবে, মেন লাইন ইউজ হবে, সার্ভিস লাইন ইউজ হবে।
Three point zero R M. আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো এটা সাতটা তামা থাকবে মোটা মোটা, এটা সাত বাইশ তেত্রিশশো পঞ্চাশ টাকা। আমাদের রেট তেত্রিশশো পঞ্চাশ টাকা একবারে।
তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ব্র্যান্ডের নিলে কত হতে পারে ভাই?
এটা ব্র্যান্ডেড নিলে আপনার পাঁচ হাজার পাঁচশো চারশো টাকা হবে, আর তেত্রিশশো পঞ্চাশ টাকা।
আর আপনারা দিচ্ছেন তেত্রিশশো পঞ্চাশ টাকা।
এবং অরিজিনালি তামা এবং ফায়ার প্রুফ করে আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কমেন্ট করেন যে ভাই এগুলো লোহার মাল বা মিক্সার তামা, আপনারা ভাই বলছে যদি প্রমাণ করতে পারেন দুই লাখ নিয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আসেন দোকান আসেন, দুই লাখ নিয়ে যাবেন। জি জি, আমি তো আপনার দিতে, আমি তো বসে রয়েছি দেওয়ার জন্য, আপনি আসলেন আমি দিব আপনাকে।
ওকে ভাই, হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই, ভাই কিন্তু কই টাকা টাকাতে আপনি সেভ পাচ্ছেন।
তো আমি তো জি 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 টাকা সেভ পাচ্ছেন।
ওকে, তারপরে ভাই
তো তারপরে হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ আর এম, এটা মেন লাইনে বা দুই টন আড়াই টন এসিতে ইউজ হয়।
five R M four point five R M ভাই। আচ্ছা
এটা ফোর পয়েন্ট ফাইভ মানে সাত বিশ বলে যেটাকে।
আচ্ছা আচ্ছা
এটা রেট হচ্ছে আপনার চার হাজার নয়শো টাকা।
চার হাজার নশো টাকা।
এটা আপনার একটা ব্র্যান্ডের কেবল কিনতে গেলে তো আট হাজারের উপরে আপনার নিতে হবে।
ওকে
এখানে সাশ্রয়ী দামে দিচ্ছি বিধায় যে প্রোডাক্ট খারাপ তা না, আমি আবারও বলছি আমার প্রোডাক্ট একশো বছর গ্যারান্টি আপনারা লিখিতভাবে নেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবং আমি সব ভিডিওতেই বলে দেই যে প্রতিষ্ঠানে আসেন, ভেজাল প্রমাণ হলে আমি টাকা দিব। আমি তো বলছি এই ভিডিওটা তো আর চলে যাবে না এটা।
দুই বছর যাবত এক বছর যাবত কাজ করতেছি, কেউ কি আসছে ভাই এরকম?
জি, এবং না আমি আপনাদের তো আল্লাহর রহমতে আট বছর যাবত এই ভিডিও করতেছি আমার এই এম এম ব্র্যান্ড নিয়ে। আপনি আমার এম এম ব্র্যান্ডের হাজার হাজার ভিডিও দেখবেন অনলাইনে।
হুম
তো ইনশাল্লাহ কেউ কোনো কমপ্লেন দিতে পারে নাই। যদি কেউ জইল্লা পুইরা সার খার হয়ে যেত তাহলে আমার ওখানে কমেন্ট করতো যে বাইরের থেকে প্রোডাক্ট নিয়ে আমি জইল্লা পুইরা শেষ, আমার বিল্ডিং জইল্লা গেছে, এরকম তো কেউ বলতে পারে নাই আপনাদের চ্যানেলের মাধ্যমে।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ভাই ফাইভ আর এম ভাই, ফাইভ আর এম তার
তারপরে হচ্ছে আপনার ফোর পয়েন্ট ফাইভ এর পরে six R M, six R M ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা।
দামটা শুধু বলে দেন। six আর হ্যাঁ আচ্ছা
এটা আগে রেডি রয়েছে, এটাও আপনার মেন লাইনে ইউজ হয়।
ওকে
বড় বড় আপনার এইচডিবি থেকে রুমে লাইন ট্রান্সফার করবেন সেক্ষেত্রে ব্যবহার হবে।
আচ্ছা তারপরে ভাই
তো এটার রেট হচ্ছে আপনার ছয় হাজার তিনশো পঞ্চাশ। ফোর আর এম, এটাও আপনার এসির জন্য মেন লাইন পাওয়ার লাইনে ইউজ হয়।
ফোর আর এম।
এটার রেট হচ্ছে আপনার চার হাজার তিনশো পঞ্চাশ।
আচ্ছা
এটার ভিতরেও সাতটা তামা থাকবে।
হুম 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 ফোর পয়েন্ট জিরো আর এম।
এই যে সাতটা তামা আমি দেখে দিই, এটা হলো four point zero R M.
আচ্ছা আচ্ছা এই দেখেন তামাটা দেখেন।
এটা সাতটা তামা থাকবে মোটা মোটা। জি, আসলে তামা না হইলে এটা ঘষা দিবেন দেখবেন সাদা হয়ে যাবে, এটা মাথা দিয়ে সাদা দেখা যাবে।
হুম হুম
আর তামার গুলো কালারও চেঞ্জ হবে না, একবার পিওর কপার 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 কালারই দেখবেন।
হুম আচ্ছা আচ্ছা ওকে ভাই।
এটা ফোর আর এম তেতাল্লিশশো পঞ্চাশ, এটা মেন লাইন এসিতে ব্যবহার হয়। Four point zero R M তেতাল্লিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা সো বন্ধুরা, আপনারা যখন নবাবপুর আসবেন, এখন আপনাদের হাতে সুযোগ রয়েছে আইডিয়া নিয়ে। আমরা আইডিয়া শেয়ার করি।
জি
ভাইয়ের কাছে এক তার ছাড়া অনেকে তিন তার বিক্রি করে ভাই, তিন ধরনের ক্যাটাগরি। আপনার কাছে কয় ধরনের ক্যাটাগরি?
না ভাই, আমি সেই আপনার দশ বছর যাবত এক ক্যাটাগরি বিক্রি করে আসতেছি আল্লাহর রহমতে।
আচ্ছা
এখন এক ক্যাটাগরি, আমার কোয়ালিটি একটা, এম এম ব্র্যান্ডের একটাই কোয়ালিটি।
আচ্ছা
আপনি প্রয়োজনে আসেন, এসে দেখে শুনে যান, আপনি প্রোডাক্ট নিতে হবে এমন কিছু না, পছন্দ হইলেই নেবেন।
মানে মানে আপনার হাই কোয়ালিটি প্রোডাক্ট পাইকারি দামে যারা ঘর ওয়ারিং করতে চায় তাদেরকে সেইভাবে দিচ্ছেন
জি জি, পাইকারি দামে যারা, জি জি, সারা বাংলাদেশে একবার হোম ডেলিভারি ভাই, আপনি চাইলে বাসায় বসেও প্রোডাক্ট নিতে পারবেন।
হোম ডেলিভারি। আচ্ছা, যারা প্রবাসী ভাই রয়েছেন, যারা ঘর ওয়ারিং করতে চান, তারা চাচ্ছেন যে ব্র্যান্ডের পরিবর্তে আপনার খরচ কমাতে এক লাখ টাকার তার আপনি এখান থেকে ক্রয় করবেন, ব্র্যান্ডের তুলনায় কত টাকা মিনিমাম?
জি জি, খরচ কমাতে আপনার মিনিমাম আপনার চল্লিশ হাজার টাকা সেভ, ষাট হাজার।
বিশ চল্লিশ হাজার টাকা সেভ,
এই চল্লিশ হাজার দিয়ে আপনি gang switch, circuit breaker, others আরো যা প্রোডাক্ট আছে আপনি নিয়ে যেতে পারবেন। এবং কি আমার যত প্রোডাক্ট আছে লাইফ টাইম গ্যারান্টি, একবার মেমোতে লিখিত নিয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ এটা হ্যাঁ গ্যাং সুইচও গ্যারান্টি, কারণ আমার এম এম ব্র্যান্ডের সব আছে, একটা হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, সার্কিট ব্রেকার সব কিছু লাইফ টাইম গ্যারান্টি।
মানে গ্যাং সুইচের গ্যারান্টি। মিলন ভাই, আরো অনেকেই মানে ভয় পায় যে আমি ব্র্যান্ডেড, মানে মিস্ত্রিরা ভয় দেখায় যে আপনি ওই লোকালটা নেন না, ঘর বাড়ি নষ্ট হবে।
জি
এদের সম্পর্কে কি বলবেন?
ভাই, এই যে এদের সম্পর্কে আমি একটা কথা বলি, আসলে এদের ওইভাবে না বলি, এই যে নামটা না, এদের এই, এই নামটাই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এই রবিউল হোক, মিলন হোক, সোহাগ হোক, যেই নামই হোক, এই নামটাই সমস্যা।
হ্যাঁ,
এখানে যদি ওই যে ব্র্যান্ডের একটা নাম থাকে, ভাই ঠিক আছে, আবার আবার ঠিক থাকবে কখন, যখন আবার পকেটে কমিশন আপনার ঢুকবে, তখন আবার হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
ইয়েস, ঠিক আছে, ইয়েস, হ্যাঁ
ভাই এইটার উপরে কোনো তারই নাই, কারণ পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে, বিশ হাজার কমিশন, সে কাজ করে কমিশন, প্রোডাক্ট কিনলো কমিশন।
ঠিক আছে, হুম, ও আচ্ছা,
তো এখন সবাই যে খারাপ এরকম কিছু না, অনেকে এরকম হয় হয়েছে বা আপনার কাস্টমারও জানে যে এরকম কমিশনের সিস্টেম থাকে।
বুঝতে পারছি, হ্যাঁ, হুম,
তো আপনাদের জিনিস আপনারা নিজেরা কিনবেন, প্রয়োজনে দুই টাকা আপনারা নিজেরা ঠকবেন, অন্যের দিয়ে প্রোডাক্ট কিনাবেন না, নিজের বুদ্ধিতে নিজে কাজ করবেন।
ইয়েস,
আমাদের আমার আমার প্রোডাক্ট যে নিতে হবে এরকম কিছু না, তার যদি তামা হয়, ফায়ার প্রুফ হয়, সেটা যে কোনো কোম্পানিটা আপনি কিনেন, হান্ড্রেড পার্সেন্ট এটা আপনার বিল্ডিং এর লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম, ইনশাআল্লাহ।
দিচ্ছি সতেরোশো চল্লিশ, আমি পাঁচ বছর আগেও যে রেটে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ এখনো সেই রেটে বিক্রি করতেছি, সতেরোশো চল্লিশ টাকা one point five R M.
সতেরোশো চল্লিশ টাকা ইনশাআল্লাহ। আচ্ছা,
তারপরে রয়েছে আপনার two point zero R M, two point zero R M মানে তিন তিনশো তিরিশ তিন তিন বিশ যেটাকে বলে, two point zero R M এর রেট হচ্ছে আপনার তেইশশো টাকা।
two point zero R M, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, তেইশশো টাকা।
এটা তিনটা তামা থাকবে ভিতরে, মোটা মোটা তিনটা তামা থাকবে।
আচ্ছা, হুম, এটা দিয়ে বেশিরভাগ কি কাজ করা হয়?
এটা হচ্ছে ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা। এটা আপনার fridge, motor, geyser, oven, iron টায়রনে use করবে এই two point zero R M.
Two point zero R M কত টাকা দিচ্ছেন ভাই?
জি, এটা তেইশশো টাকা, দুই হাজার তিনশো।
তেইশশো টাকা, দুই হাজার তিনশো টাকা two point zero.
জি, এটা আপনার তেইশশো টাকা, তামা, ফায়ার প্রুফ করা।
ওকে ভাই,
তারপরে রয়েছে আপনার two point five R M, এটাও আপনার মোটর, ফ্রিজ, গিজারে ইউজ হয়।
টু পয়েন্ট ফাইভ আর এম।
এটা সাতটা তামা থাকবে, টু পয়েন্ট ফাইভ সাতটা তামা।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার সাতাইশশো আশি টাকা, two point five R M সাতাইশশো আশি টাকা, তামা এবং ফায়ার প্রুফ।
two point five R M সাতাশশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে আছে আপনার seven R M, seven R M আট হাজার পাঁচশো, এক টাকা বাড়াই নাই, বরাবর আগে রেটে রেখেছি আট হাজার পাঁচশো।
seven R M, আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো।
এটা আপনার ফায়ার প্রুফ তামা। আর ten R M cable, ten R M আপনার বারো হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট তামা, এটাও ফায়ার প্রুফ।
ওকে, হুম হুম,
আর আমাদের সর্বশেষ সাইজ হচ্ছে ষোলো আর এম, ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলো আর এম, হুম,
এগুলো আপনার তামা, ফায়ার প্রুফ এবং একশো বছর গ্যারান্টি। আমি আবারও বলি ভাই, আপনারা প্রোডাক্ট কিনবেন, একটা বাসা বাড়ি আপনারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বাসা তৈরি করেন, তো আপনাদের মাথায় তখন এই কাজটাই করে যে লোকাল ব্র্যান্ডের কেবল কিনবো, এম এম ব্র্যান্ড নাম শুনি নাই।
আচ্ছা, হুম হুম হুম
আপনার নাম শোনার দরকার নাই তো, আপনার যদি বাসা বাড়িতে লাগানোর পর যদি কাজ হয় তাহলে আপনার নামের তো দরকার নাই, নাম যেটাই হোক, এটা আপনার তামার আছে কিনা, ফায়ার প্রুফ কিনা, একশো বছর গ্যারান্টি আমি দিচ্ছি, তো আপনি নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নেবেন।
হুম গ্যাস ঠিক আছে কিনা? ওকে,
তো আমাদের এই এম এম ব্র্যান্ডের তার দেখানোর পরে আমি আপনাদেরকে আমাদের এই এম এম ব্র্যান্ডের গ্যাং সুইচ, হোল্ডার, সার্কিট ব্রেকার সবকিছু দেখাই দিব।
আচ্ছা ভাই, তার আগে একটা কথা বলি, এখন অনেকে আমাদের ভাই রয়েছে ভিডিওগুলো দেখে, তার একটা এসি ক্রয় করেছে, লাগবে বিশ বস্তা ভাই, তাদের কি বলবেন?
ও ভাই, এই হ্যাঁ সুবিধা আছে, আপনি বিশ গজ লাগবে আপনি বিশ গজে নিতে পারবেন। আমাদের কাছে পাঁচশো গজেরও কয়েল আছে, আপনি বিশ গজ লাগে, তিরিশ গজ লাগবে, পাঁচ গজ লাগবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সরাসরি দোকানে এসে নিয়ে যান।
তারপরে আরেকটা সুবিধা ভাই, যেহেতু উল্লেখ করেছেন, আপনার থ্রি আর এম এক্সাম্পল দেখাই।
হ্যাঁ আচ্ছা, হুম,
থ্রি আর এম আপনি এক কোয়েল তার আপনার থ্রি আর এম এক কোয়েল লাগতেছে না, আপনি লাল কালো মিলিয়ে এক কোয়েল নেবেন, পঞ্চাশ গজের কোয়েল করেছি।
দরকার নেই। হ্যাঁ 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 হ্যাঁ
পয়েন্ট থ্রি আর এম এক কোয়েল লাগবে না, পঞ্চাশ গজের কয়েল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন।
তারপর two point five R M, four R M এসব পঞ্চাশ গজের কয়েল আছে।
হুম,
সিক্স আর এম লাগবে পঞ্চাশ, লাল কালো মিলিয়ে সিক্স আর এম ও পঞ্চাশ গজ আছে।
আচ্ছা, হুম,
ফোর পয়েন্ট ফাইভ পঞ্চাশ লাগবে দিব। ওয়ান থ্রি থেকে একবারে আপনার সেভেন আর এম তৈরি আপনার এই পঞ্চাশ গজের কয়েল ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং পাইকারি দামে ভাই।
ইনশাআল্লাহ।
আমি আপনাদের আগেও বলে পাঁচ গজ দশ গজ নেয়, ওটা এক টাকা বা পঞ্চাশ পয়সা এরকম মানে আপনার বাড়ে, সেটা হচ্ছে আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম।
কিন্তু পঞ্চাশ গজের কয়েল একশো গজের কয়েল একই রেটে রেখেছি।
আপনি যদি এখান থেকে যদি বিশ গজ তার কিনেন, বাইরের তুলনায় তো আপনি অর্ধেকে কম, অনেক সেভ পাচ্ছেন।
অনেক সেভ পাচ্ছেন। যেমন আপনার মনে করেন যে আঠাশ টাকা সাতাশশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ, সাতাশ টাকা আশি পয়সা পড়ে, তো টু পয়েন্ট ফাইভ আপনি তিরিশ টাকা গজ আমার থেকে কিনতেছেন, তা আপনার বাইরে কিনলে তো মিনিমাম আপনার পঞ্চাশ টাকার নিচে তো আপনার সম্ভবই না।
হ্যাঁ, আর বাইরে মিনিমাম আশি ষাট সত্তর, এক গজে বিশ টাকা সেভ পাচ্ছেন, পঞ্চাশ গজে সমস্যা নেই।
তাহলে এক গজে বিশ টাকা সেভ, তাহলে আপনি দেড় টাকা বেশি দিতে তো সমস্যা নেই।
ওকে বন্ধুরা, গ্যাং সুইচ দেখান। মিলন ভাই, তার কেনার পর আমার গ্যাং সুইচ দরকার। গ্যাং সুইচ তো অন্য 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 দোকানে কিনতে যাবো না, আপনার দোকানে তো কিনবো ভাই। কেমন কেমন দাম হবে?
ভাই আমার আমার গ্যাং সুইচের চারটা সিরিজ, চারটা।
আচ্ছা বলেন।
এই যে দেখেন আমার পুরোটাই কিন্তু গ্যাং সুইচ।
গ্যাং সুইচ, আচ্ছা আচ্ছা,
তো এই আপনার এই এত এত নামাই এত লাভ নাই, আমি একটা সাধারণভাবে নলেজ আপনার কাস্টমার ভাইদের দিয়ে দিই।
হুম, এটা ছিল ফোর গ্যাং। হুম, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটার ফোর গ্যাং না, এটার A to Z regulator one two three four five A C মেসি যা আছে এই কালারের পুরো সেট আপ হবে।
সব আছে। হুম, আচ্ছা আচ্ছা, বলে দেন ভাই।
আমি রেট একটু বলে দিই। যেমন এটা ওয়ান গ্যাং একটা সুইচ একশো দশ টাকা
একটা সুইচ, হ্যাঁ, একশো দশ টাকা, মানে পার্সেন্ট বাদ দিয়ে।
পার্সেন্ট বাদ দিয়ে। এবং এখানে কিন্তু আরেকটা সুবিধা দেখেন, স্ক্রুটা সহ পিতল, কন্টাক্ট পিতল, মেটাল বডি।
আচ্ছা, হ্যাঁ, স্ক্রু সব পিতল, হুম হুম, মেটাল বডি, ও আচ্ছা,
এই স্ক্রুটা কিন্তু অনেক কোম্পানি লোহা করে, আমার স্ক্রুটা সহ পিতল, এটাও এটাও পিতল এবং মেটাল বডি।
হুম, ওকে, হুম হুম, কয় বছর?
এবং গ্যারান্টি পাচ্ছেন কি জানেন ভাই, আজীবন বললে অনেকে হাসে, আল্লাহ আমার যতদিন হাতে বাঁচায় রাখে, আমার এই এম এম ব্র্যান্ড যতদিন আছে ইনশাল্লাহ চেঞ্জ নতুন।
হ্যাঁ, আচ্ছা, চেঞ্জ মানে আপনি আপনার ঘরে চারটা রুমে আপনি লাগাইছেন ভাইয়ের এম এম সিরিজ, কোনো ঘরে যদি একটা গ্যাং সুইচ নষ্ট হয় পুরোপুরি চেঞ্জ করে দিবেন, এটা আপনি কথা নাই।
জি জি পুরোপুরি চেঞ্জ, নতুন নিয়ে যাবেন, দ্বিতীয় কোনো কথা নাই। ভিডিওর মাধ্যমে বলে দিলাম, দ্বিতীয় কোনো কথা নাই, নতুন।
আপনারা শেয়ার করে রাখবেন, মিলন ভাইয়ের কাছ থেকে মাল নেওয়ার পরও ভিডিও শেয়ার করে রাখলে প্রতিষ্ঠান হারিয়ে যাবে না।
জি জি ইনশাল্লাহ। জি ভাই জি, সততা না থাকলে বিজনেস তো টিকবে না।
ওকে ভাই, ওয়ান গ্যাং ছিল একশো দশ টাকা, টু গ্যাং ইনশাল্লাহ। হ্যাঁ বলো।
টু গ্যাং হচ্ছে একশো আশি, আর থ্রি গ্যাং মানে তিনটা সুইচ থাকবে, ওটা হচ্ছে দুইশো ষাট।
একশো আশি, হ্যাঁ, দুশো ষাট পার্সেন্ট বাদ দিয়ে।
আর জি, আর ফোর গ্যাং হচ্ছে আপনার দুইশো আশি। আমি সবসময় ডাইরেক্ট রেটে বলে দিই, পার্সেন্ট লুকোচুরি ওই বাটপারি বিজনেস মিলন ইলেকট্রিক করে না, আর কখনো করবেও না।
আচ্ছা আচ্ছা, দরকার না, ওকে ইনশাল্লাহ।
এটা রেগুলেটর, জি ফোর গ্যাং দুইশো আশি।
ফোর গ্যাং দুইশো আশি টাকা, ফোর গ্যাং দুশো আশি, ওকে।
এই যে রেগুলেটরটা দেখেন টু এ করা ভাই, রেগুলেটর টু এ করা এবং আইপিএস করা পাঁচশো ওয়াট, এবং এম এম ব্র্যান্ড একবার নিচেও খোদাই করা, উপরেও খোদাই করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, উপরে খোদাই করা। ওকে,
তো এটা রেট হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, আইপিএস করা পাঁচশো ওয়াট, জি, এবং গ্যারান্টি পাচ্ছেন লাইফ টাইম।
চারশো পঞ্চাশ টাকা আইপিএস করা ডিমা। ওকে ভাই ঠিক আছে।
তারপরে এটার মাল্টি সকেট আছে, মাল্টি পাচ্ছেন আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি, ডি সকেট দুইশো আশি, বেলপুশ দুইশো আশি, ডিপি সুইচ চারশো পঞ্চাশ।
হুম হুম মাল্টি সকেট তিনশো আশি টাকা। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা।
এই জি, এই এই এইটারও কিন্তু সেম প্রাইস, এটার রেট তো আগেই বলে দিয়েছি, এই দুইটার কিন্তু সেম প্রাইস।
হুম এই যা দেখছি সব কিন্তু গ্যাং সুইচ। আচ্ছা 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 হুম আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
যার যেটা চয়েস ইনশাল্লাহ নিতে পারবেন। এই দুইটার প্রাইস কিন্তু একই, আমি যে রেটগুলো বললাম।
ভাই আমি হসপিটালে, স্কুলে, কলেজে, মসজিদে একটু কম দামি কম দামি ভিতরে লাগাই, ওগুলো কি আছে বলেন ভাই, বলেন ভাই।
জি, এই যে কম দামি আছে, কম দামিও আছে, এটাও কম দামি আছে।
হুম হুম
এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু ষাট টাকা, টু গ্যাং একশো, থ্রি গ্যাং একশো তিরিশ, আর এই ফোর গ্যাং একশো সত্তর, মাল্টি সকেট দুশো তিরিশ, ফ্যান রেগুলেটর আইপিএস করা আপনার তিনশো তিরিশ, এবং বেল পুশ আপনার একশো পঞ্চাশ, ডিস সকেট একশো পঞ্চাশ, সাশ্রয়ী রেটে নিতে পারবেন।
ওয়ান গ্যাং শুধু ষাট টাকা, টু গ্যাং একশো। আচ্ছা আচ্ছা। হুম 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 দুশো তিরিশ, তিনশো তিরিশ টাকা। আচ্ছা আমি আবার বলছি মিলন ভাই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, এক টাকাও কিন্তু বৃদ্ধি পায় না মিলন ভাই।
এক টাকাও বৃদ্ধি পায় নাই এবং পাবেও না ইনশাল্লাহ।
হুম যারা বলেন ভাই।
এবং আরেকটা সিরিজ আছে আমার ভাই, আমার তো চারটা সিরিজ ভাই।
হুম
আসলে অনেকে বলে কোম্পানি কোম্পানি, কিন্তু আসলে একটা কোম্পানি হইতে হইলে তার দেখবেন সব নিজস্ব, সব নিজের নামে কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আমি আরেকজনের টাইনা বললে তো হইব না। আপনি দেখেছেন যে আট বছর যাবত আমার এই এম এম নিয়ে কাজ করতেছে ইনশাল্লাহ।
হুম হুম মাশাআল্লাহ ভাই, এম এম।
যারা সাশ্রয়ী রেটে বাসা বাড়ির জন্য একবারে চিপ রেটে চান তাদের জন্য এটা। এটা ওয়ান গ্যাং হচ্ছে শুধু চল্লিশ টাকা,
আচ্ছা ওয়ান গ্যাং শুধু চল্লিশ টাকা, টু গ্যাং ষাট টাকা।
টু গ্যাং ষাট টাকা, থ্রি গ্যাং সত্তর, ফোর গ্যাং আশি, এবং রেগুলেটর একশো পঞ্চাশ, মাল্টি সকেট পাবেন, যেটা ফ্রিজের মাল্টি সকেট একশো বিশ।
আচ্ছা ফোর গ্যাং আশি টাকা। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
তো গ্যারান্টি পাচ্ছেন কিন্তু এটাও লাইফ টাইম।
ভাই ভাই এটা দিয়ে মনে করেন দুই তলা বিল্ডিং যদি করি মানে কত টাকা,
পিয়ানো সুইচের বদলে এটা খুব বেটার। দুই তলাকে আপনি এটা বিশ তলা বিল্ডিং করেন না, সমস্যা কি?
ধরেন দুই তলা মসজিদ মাদ্রাসা বিল্ডিং কত টাকা খরচ হতে পারে আনুমানিক ধরেন?
এটা আপনার একটা রুমে খরচ যাবে তিনশো পঞ্চাশ টাকা। যেমন একটা একটা ফোর গ্যাং এর সুইচ থাকবে, একটা মাল্টি সকেট থাকবে, একটা ফ্যানের রেগুলেটর থাকবে, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঁচিশ টাকা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম তিনশো পঞ্চাশ টাকা, চার রুমে বারোশো তেরোশো টাকার ভিতরে হয়ে যাবে।
জি জি, যেমন এইটা এইটা পড়তেছে এক হাজার নব্বই টাকা, এইটা পড়তেছে আপনার সাতশো বিশ টাকা।
এক হাজার নব্বই টাকা, সাতশো বিশ টাকা। ওকে
তাহলে আপনার এখান থেকে সারা বাংলাদেশে মাল যায়। এখন আপনার এলাকার মিস্ত্রি আপনাকে বললো ভাই আমার কাছে মাল আছে নবাবপুরের থেকেও কম দিব, সে কি চুরি করে দিবে?
হুম হ্যাঁ
এই নবাবপুর থেকে সারা বাংলাদেশে মাল যায়, এটা সবাই জানে, এটা হচ্ছে মেন প্রাণ কেন্দ্র।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানে যদি আপনি কম না পান, এলাকায় কিভাবে কম পাবেন?
আচ্ছা আচ্ছা হুম হুম
এটা একটু নলেজে নেবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে সব গ্যাং সুইচ দেখিয়ে দিয়েছি, আপনারা এখানে স্ক্রিনশট মেরে আমাকে ছবি পাঠাবেন যে ভাই আমাকে এই সিরিজটা দিয়ে হিসাব দেন, এই তার দিয়ে হিসাব দেন, বা মিস্ত্রির এস্টিমেটটা নিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
হুম
অনেক সময় মিস্ত্রিরা আপনাদের কিনানোর জন্য অনেক চেষ্টা করবে। তা আমি একটা কথাই বলবো, যার যার প্রোডাক্ট যতটুকু সম্ভব হয় নিজে কেনার চেষ্টা করবেন, দুই টাকা ঠকেন আর জিতেন।
আচ্ছা হুম আচ্ছা
আমার তো নিতে হবে এরকম কিছু না, যেখান থেকে কিনেন নিজেরটা নিজে কিনবেন।
ইয়েস মিলন ভাই, অনেকেই কিন্তু জানে না যে মানে ধরেন ফ্যান চালানোর জন্য কোন তার লাগে, এসির জন্য কোন তার লাগে। যদি এভাবে বলে আপনাকে যে ভাই আমার একটা রুমে কি কি তার লাগবে, কোন কোন লাগবে, আপনি বললে পরে এটা সুন্দর করে বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ।
জি জি জি। তারপর আমাদের যে ব্রেকার রয়েছে ভাই, এই ব্রেকার জার্মানি টেকনোলজি করে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ অটো হবে, বুঝছেন?
বেকার। হুম আচ্ছা আচ্ছা, অটো কাজ করবে।
তো এই ব্রেকার আমরা দিচ্ছি দুশো নব্বই টাকা আপনার হচ্ছে সিঙ্গেল, আর ডাবল পাঁচশো আশি টাকা।
আচ্ছা, ওকে,
তো হোল্ডার থেকে শুরু করে গ্যাং সুইচ, আপনার সার্কিট ব্রেকার, তার সবকিছু কিন্তু আমার নিজের এম এম নামে।
ইয়েস,
তো এখানে আপনারা পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন এবং সাশ্রয়ী দামে নিতে পারবেন, আমি এতটুকু আপনাদের আস্থা দিতে পারি।
ওকে। ভাই মাল পাঠানোর সিস্টেম একটু বলে দেন ভাই শেষে।
মাল পাঠানোর সিস্টেম হচ্ছে আপনি পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনার মাল ছাড়িয়ে নিয়ে যাবেন এবং মাল ওখানে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। এবং হোম ডেলিভারি সিস্টেম আছে, কুরিয়ারের মাধ্যমে আপনি বাসায় চাইলে বাসায় পৌঁছে যাবে, বা থানা পর্যায়ে জেলা পর্যায়ে চাইলে জেলা পর্যায়ে আমরা সুন্দরবন, এসএ পরিবহন, জননী বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে, এখানে পাঠিয়ে দিব অনলি এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
আচ্ছা ইনশাআল্লাহ। বন্ধুরা যারা মালামাল নিতে চান সরাসরি দোকানে আসবেন, মিলন ইলেকট্রিক, দোকান নাম্বার সাতষট্টি, প্রথম তলা, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স।